আমার বোন, এটা আমার বোন, এটা আমার আপন চাচাতো বোন।
হ্যাঁ,
তুমি আর সময় দিবে চাচাতো বোন, ওইরকম চাচাতো বোন।
হ্যাঁ হ্যাঁ
ওর বাবা শাড়ি বলে এর বাবা আর আমার বাবা এক ঝোলার মধ্যে খা।
শাড়িগুলোর বেটি
হ্যাঁ বুঝছি।
ওই যে তার নাতিন, ওই যে এটা বেটা বউ, তাহলে কি হলো?
তাহলে ভালোই আছো।
আসো, এটা
দেখ ভাই,
তোর বউ কোন নিয়ে আসলো?
হ্যাঁ আমিও তো তাই ভাবতেছি।
মিটু মিটু করি না।
এদিকে মনে আসছিলাম তাই না?
এই গরু দেখ, ছাগল দেখ, কাঁঠাল দেখ। আমার একটা পিক করে নিয়েছি রাখার জন্য, হামলাইনে দেওয়ার জন্য। আমার দাঁড়া না,
তুলছি যাও।
গরু দেখা গেছে
হুম,
আমি আন্না দিতা
কেরা
তোর ভুল ভাবি দিবানি মা। ও মা আসলে না, ও মনে আসলে মেয়েটা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ধান? কালো কালো গরু ধান, কালো কালো হয়
হ্যাঁ,
কালো ধান,
বুড়ো ধান। আয়ুষ আমন বড় ইরি বড় ধান।
এলে বুড়ু বুড়ু
এলে বুড়ুর ভাত হয়।
আমাকে বেশি
ওটা তো মিল্টনের বেটি,
এটা কাকে বাড়ি?
ঢেঙ্গি এ ল্যান্ডের পাশেই সব
গরু।
বসো। বউ নাই, বউ গেছে শেরপুর। একলা একলা আমি যাবাই
বউ গেছে।
না।
যাচ্ছ আরেকখান দিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ ও অনেক এই পুরে দেখ বেড়া বেড়াচ্ছি, পুরে দেখ ঘুরে ঘুরে দেখছে।
এই পুরো দেশে তো আমার খালি আত্মীয়।
গরু দেখালে ভয় লাগে।
আমি আমি ওই
কিছু করো না, তোর দেশে গরু ভাবলো ছাগলের গায়ে দেখ লেখে লিখে দিচ্ছে।
P A P M M K
A গান বাজাচ্ছে
এর কার বাড়ি?
নাকি এবার ছাগল
লামিয়া লেখা, জিহাদ আমার নাম লেখা।
আগে গান হচ্ছে, এবার গাছ।
হয়তো আগের জন্মে ছিলাম এই বাসায়।
আরে গোপা গোপা বাড়ি ঘর না শেফালি গেছে এর রুমানার।
রুমানার
হ্যাঁ
নুরানি আছে
কেন আমি কে ভাই?
তা বিয়ে করে নিয়েছেন এবার।
হ্যাঁ ওই ওই নিয়ে আসছে, ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ির মানুষ আছে, ওই যে একজন, ওই যে একজন, ওই যে
ও বেটি, এই বাড়ি মানুষ নাই।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
আয় ক্যামেরা
টান দিমু ক্যামেরা।
চালু দেখ, বসো বসো।
হ্যাঁ, এটাই তো শান্ত হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ও ওটা কি নুরানি নাকি ওটা?
ময়না বসেন বসেন।
বসো তোমরা বসো। বেলা বাড়াচ্ছে।
বোরকা খুলে ঘুরে ফিরে না।
না একটা পিস নিয়ে যাই, একটা আমার শরীরে একটা দেন, এক পিস দিয়ে আমরা দুজন খাই।
এই যে খাও হবু খাও,
মিষ্টি আর পায়েস, তাই না তোমারটা?
দুপুরে জায়গায় খাওয়া দাওয়া করি।
না কোন জায়গা থেকে যে কোন জায়গা চলে যাবো।
হুম, করা যাব, কার কাছে যাব? কান কো এসা তো নাও
নাই
খান বলে নাই।
গাছের চাল।
বড় গাছ নাম না
হুম
আমি জানি না, তুমি ঘুরি খাইছ না দাদা?
খাও ভালো না
বড় বুঝতে খাবা না, কাদা হাতে হাত না কি হবো? শুনি
দিল বসে
যোগাযোগ না থাকলে জানা যায় না যে কেনা হইলো। দূরে চলে গেলে আত্মীয় স্বজন আশপাশের মানুষ
এটা কার কবর?
কল্পনার বাপের।
ও
ও এই যে
যাকতে পান হাত ধুতে
এদিকে বসে তুমি পানি না, তাই না?
ভালো আছে।
হুম, ভালোই আছেন।
হ্যাঁ
বসেন।
বসে না, আর বেটা বউ আসছে দেখছে, খালি বেড়ে যাবো। তোমার তোমার
থাকে না করে
হেঁটে হেঁটে এলা ঘুরে ঘুরে সব দেখি,
হ্যাঁ
থাকেন
ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ থাক বাবা,
এক
এবার থাক।
ফাঁসু রায় ফাঁসু রায় ফাঁসু রায়।
জায়গায় থাকলে তো ঘুরে দেখা যাবে না আমাকে। আসসালামু আলাইকুম।
মিটিং কুটি
ও ঢাকাতে আছে।
হ্যাঁ, বসেন করেন।
হুম না আর বসবো না। এই নিপটনের বেটা বেটি বিয়ে বিয়ে দিল, বিয়ে করাইলো।
দেখে আল্লাহ দেখে আল্লাহ
হুম
লাইন ফেরপুর বেড়াবে
আইসো।
ইনশাল্লাহ। এদিকে কোনো পানি টানি হতো না, না ওই যে কালো হয়ে গেল।
কালার গাছ এগুলা।
হ্যাঁ।
এ বাবুরা ধরো কাঠ তলে সালপাল।
হ্যাঁ কি করো তোমরা আর নিচে গো?
এবার আও আর মধ্যে গান।
আর এখন দিকে যাবো।
ওই
আয় আয় আয়।
আগের বাড়িতে ওয়াইফাই ছিল।
হ্যাঁ
চীনা হাঁস। হুম, মাসে এক এক লাখ আসে, দেড় লাখ আসে। থাকে থাকে যদি বেশি কাজ থাকে তখন দুই লাখও আসে।
এবারে মনে হয়
খুব কাম করে। তা পঞ্চাশ হাজার নিচে তোলে না তো মাসে।
তাহলে বাড়ির দিক কর।
এটা হলো এটা হলো মাসুদের ঘর, এটা নীলু ভাইয়ের বড় বেটার বাড়ি।
কোনটা? এটা মাসুদের।
আর হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো ইয়ে কত বেটা জামাই।
দীপালির বড় ভাই।
আর এটা কার বাড়ি?
কাদের বাড়ি তো ভুলে যাচ্ছে আমরা।
আসো তারও বাড়তি নিয়ে যায়নি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি শোনা, ভালো না শোনা, বেটা এটা ছেলের বেটা গো মুসলমান করে দিছি।
এটা কারা? এটা এটা কারা আপনার? এটা এটা কি না
মুসলমান করে
নাতিন, ছোট বেটা নাতিন।
মুসলমান করেছে।
হ্যাঁ,
কেরা?
এটা কারা?
এটা আমার বোন, এটা আমার বোন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা আমার আপন চাচাতো বোন। তুমি আর সময় দিবে চাচাতো বোন, ওইরকম চাচাতো বোন।
হ্যাঁ হ্যাঁ
ওর বাপ শাড়ি বলে বেটা,
এটা শাড়িগুলোর বেটি।
বুঝছি,
এর বাবা আর আমার বাবা এক ঝোলার মধ্যে খা।
হ্যাঁ বুঝছি।
ওই যে তার এই নাতিন, ওই যে এটা বেটা বউ, এটা তাহলে কি হইলা?
তাহলে ভালোই আছো?
আসো, এটা আসো, বসো, আসো আসো।
অমুকটা
এক বাড়ি থাকতে সব দেখা হইবে নি।
তোমার নানি তুলাই নি
ও তুমি এটা খুলছো, আমি তো খেয়ালই করি নাই।
থাকে
ও ঘর দাও, তুলি দাও।
ফ্যানটা ছাড়ো।
এটা আমার কি হচ্ছে দাদি?
ইয়া
হুম, আমার বোন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দাদি হয়েছে না,
আর ওটা
ওটা ভাঙনা বহিলা, এলে
ওটা
এরে বিচ্ছি,
নাতিন হইলা দুইটা।
এরা দুজন দুই বোন,
না, ওটা আমার ওটা কি হলা?
তুমি দিবে। হ্যাঁ, তা তো দেখা তো বোন, ওর বড় বোনে বিয়ে দিছি, এ আসবো আইলে দেখিনি,
দুজন বোন না চাচা তো? ও ও
ওটাই হইল
ওই বাগড়া বিয়ে দিছি।
আমার বাগড়াই
চাষি, হইল চাষি।
হ্যাঁ
এই শেরপুরি সব।
ভালো তো। এদিকে সব শেরপুর যায়, শেরপুর থেকে এদিকে এসে।
হ্যাঁ,
কবে সোমনাথ করছে?
মামা না, এটা মামি হয়, এটা মামি হয়, এটা আপা হয়।
তুমি কবে সোমনাথ করছে?
এ দাঁত পোকা খেয়েছে রে।
আপা হইলে আমরাই গো, আমরাই।
বসেন বসেন।
শোনা,
আসবই না সেই আসি নিয়ে যায়, আসি দিকে আসুন।
আসবে না তোমার কয়া দেই না, বই ঘরের সাথে করে নিয়ে আসো, নিয়ে ছয় পায়ের সাথে করে
ভালো না, আমার দাদা আমার কোনখান দিয়ে নিয়ে যাবে চা না।
আসপারে চাই না, আসপারে চাই না,
মানে নিয়ে আসো, পরে আবার আমরা যাবো না। আমার বোন সে ভয়তে আমার বোন নিয়ে আসছে
হ্যাঁ ওটাই তো,
আমরা তো জানি না, যাই না।
না। আমি না, আমি জানি আসলে
এই একই দেখা যায় বুক আরে বুক।
এক রক্ত যা।
আমরা যে একই ঝোলার যে ওর বাপ আমার বাপ এক ঝোলার মধ্যে
আমার কে
এক ধুলার মধ্যে।
ওই মিল্টন ভাই আর নুর আলম সিং দুই ভাই, ওদের
কে বাস
ও
বাপ আর ওদের বাপ আপন দুই ভাই আছিল। ও তুই আর জিম মিম যাবা।
ও না, আমরা একে আপন এক ঝোলার মধ্যে চাহাতে বলি।
আরে তোমার বাড়িস আমারও
হ্যাঁ
আমি হলে যারা তো বল, আমার বাবা আসলে বড়, তার ছোট আসলে নীল ভাইয়ের বাপ, তার ছোট আসলে বুড় বাপ।
ও
আপেল কি
আমার বাপই সব ছোট ছিল।
তোমার বাপের বাড়ি যাবো চলো।
আমার বাপের বাড়ি খুব নদী,
এই যে বাপের বাড়ি, এটাই বাপের বাড়ি।
আচ্ছা এলে
এরই বাপের বাড়ি।
এটা আমি বাপের ঘরের মধ্যে বাড়ি করছি, আমার বাপ চাচা ঘরের মধ্যে বাড়ি করছি।
তাই আপনি ওই এটি বাড়ি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গোষ্ঠী এলে সব বাপ চাচা, খালি আমার বাপ ভাইয়েরা নেই।
ও
আমার দুইটা ভাই, একটা মরে গেছে আর একটা ভাই শেরপুর গেছে গা। এ যে এটা আপন চাচাতো ভাই,
ও শেরপুরে কো আপনার কোনটি কো?
ওই ফুল তোলা,
ওই ফুলতলা।
ও
ফুল তোলা, এটা আমার আপন চাচাতো ভাই।
এই যে বাপ, হ্যাঁ হ্যাঁ।
দীপালির দীপালির বাপেরা
আবার এমনিরা আছে, ওইটা দুইটা ভাঙিয়ে, তার মেয়েরা আছে চাচা, দুই চাচা।
ভালোই। এই থেকে কত শান্তি, নিজের আত্মীয় স্বজন
হ্যাঁ।
ইনটি খালি বর্তমান আমি একাই, আমার ভাইসেরা দেওররা ওই পাশে, চা শেষেরা ওই পাশে।
চতুর্মুড়িয়া, কত শান্তি নিজের।
রিক্সা আমার নাতিন কি কয়, হাই রে, ও বাইরে ও বাইরে খানা কেনা, বা হাতে পানি শয়তানের মুখ খাওয়া হয়, ডাইন হাতে পানি খাবা।
দেখ তো খালা, খালা টকটকা টকটকা দেখ, তোর বউরও গায়ের রং টকটকা, খালারও গায়ের রং টকটকা।
মা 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 এই অবস্থায় ছবি তুলে নিয়ে যা, কাক দেহা বললে খোদা খোদা রে, এটা হইল কখনই ছবি তুলে।
আমরাই দেখবো গো, আপনার ভাগনারা দেখবো, আমরা ভিডিও করতেছি।
আমার ভাগ্নারা দেহে গো, আমার ভাগ্নারা আইলে দেহা করি যা, আসে না ভাগ্নারা তা
হ্যাঁ আসি না,
কাকা চেনে?
মা
কাকা কাউকে চেনে না। আমার কাকা সবার ছোট পেট আবার দাদির।
ও সেটা চিনব না।
হ্যাঁ চেনে না।
ও তো ছোট গেছে একা, গিয়েছে না না।